বিশ্ব শিক্ষক দিবসে পিরোজপুরের শিক্ষক নেতৃবৃন্দের মতবিনিময় সভা, স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ও নবম গ্রেড বাস্তবায়নের দাবি। পিরোজপুর প্রতিনিধি। শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টার দীপ্তি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব শিক্ষক দিবস 2025 উপলক্ষে মাধ্যমিক শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষকবৃন্দের 5 দফা দাবি বাস্তবায়ন শীর্ষক সংবাদ সম্মেলন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেল 3টায় পিরোজপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের সভাকক্ষে আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবর তালুকদার। প্রধান অতিথি ছিলেন জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ইদ্রিস আলী আজিজি। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নাজিরপুর উপজেলার পুখুরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এনায়েত কবির, ইন্দুরকানী উপজেলার সেতারা সুবহান মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাবেরা ইসলাম, পিরোজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মণি মোহন হালদার, শিক্ষক নেতা এমাদুল হক সহ জেলার বিভিন্ন উপজেলার সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সিনিয়র ও সহকারী শিক্ষকবৃন্দ। সঞ্চালনার দায়িত্ব পালন করেন কাউখালী সরকারি কেজি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আমিনুর রহমান। সভায় বক্তারা মাধ্যমিক শিক্ষকদের 5 দফা দাবি দ্রুত বাস্তবায়নের জন্য মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন। শিক্ষকবৃন্দের 5 দফা দাবি: স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা, সরকারি মাধ্যমিকের সহকারী শিক্ষকের এন্ট্রি পদ নবম গ্রেডে উন্নীত করে 4 স্তরীয় পদসোপান প্রবর্তন, আঞ্চলিক উপপরিচালকের প্রশাসনিক ও আর্থিক ক্ষমতা সংরক্ষণ সহ মাধ্যমিক শিক্ষা কার্যালয়ের স্বাতন্ত্র্য ও মর্যাদা রক্ষা, বিদ্যালয় পরিদর্শন শাখার শূন্য পদে দ্রুত নিয়োগ, পদোন্নতি ও পদায়ন সম্পূর্ণ করা, বকেয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেল মঞ্জুরের আদেশ প্রদান। বক্তারা বলেন, বর্তমানে প্রায় 22,000 মাধ্যমিক শিক্ষকের জন্য মওশিতে মাত্র 3 জন কর্মকর্তা নিয়োজিত আছেন, যার সর্বোচ্চ পদ পরিচালক। ফলে শিক্ষক সমাজের ন্যায্য দাবি ও সমস্যা যথাযথভাবে মূল্যায়ন হচ্ছে না। অন্যদিকে মাত্র 8,000 কলেজ শিক্ষকের জন্য 78 জন কর্মকর্তা নিয়োজিত, যা বৈষম্যহীন বাংলাদেশের ধারণার সঙ্গে সাংঘর্ষিক। বক্তারা আশা প্রকাশ করেন, শিক্ষকদের এই যৌক্তিক দাবিগুলো দ্রুত বাস্তবায়িত হলে মাধ্যমিক শিক্ষার মান উন্নয়ন সহ শিক্ষক সমাজের মর্যাদা আরও সুদৃঢ় হবে।